হ্যালো সবাইকে, তো দেখো আজকে বিকেল বিকেল ছাদে উঠে পড়েছি। তো দেখো আজকে অনেক দিন পর আমি ছাদে উঠেছি। উঠতে দেয় না আমাকে ছাদে, একা একা উঠতে দেয় না। তো দেখতে থাকো, এই দেখো কি ভাল লাগছে না? এই দেখো হাঁক দিয়ে বসেছে, দেখেছো? হাঁক দিয়ে বসেছে। বাথরুমে বাথরুম টাথরুম নেই তো, হাঁক দিয়ে বসেছে। আমি একটু ভিডিও করতে গেলেই শুরু হয়ে যায় না একটু উল্টো। হ্যাঁ, লোকের বাড়িতে ছাদ আছে, আমি আমার বাড়ির দেখাচ্ছি। এই দেখো আমার দুষ্টু কি করছে, তোমরা দেখবে, দাঁড়াও। টাকা, তুমি অনেকদিন পর ছাদে উঠেছো না? দেখো এই যে ওকে এক লাথি মেরে ফেলে দেবো, ঠিক আছে? এক লাথি মারবো। নাও খেলো। তো এখন বিকেল 5টা বেজে গেছে। অনেকদিন পর আজকে একটু ওয়েদারটা ভালো লাগছে আর কি, না রোদ্দুর না বৃষ্টি, খুব খুব সুন্দর লাগছে। তো এখন একটু রিলস বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। টাটা। তো ছাদের সব পর্ব মিটিয়ে এসে এবার চলে এসেছি রান্নাঘরে। এদিকে চা টা খাওয়া হয়ে গেছে, এখন তো ঘরের কাজ আছেই, এগুলো তো থাকেই। যাই হোক, চায়ের বাসন আছে, দুপুরের কিছু বাসন আছে, তো সেগুলো এখন কমপ্লিট করছি, এগুলো মেজে নিই। মানে সারাদিন সকাল থেকে ঘুম থেকে উঠেই খালি মানে বাসন মাজার কাজ আমার, বাসন মাজতেই থাকি মাজতেই থাকি। তো এই বাসনগুলো মেজে নিই, আবার তো রাতের কাজ আছেই, রাতের বাসন মাজা, রাতের রান্না। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো। গরম পড়েছে, যার জন্য বিকেলটা ছাদের মধ্যে কাটালাম। তো ছাদে কাটিয়ে এখন এসেছি রান্না করে। এই রাতটা আসলেই, রাত 9টা বাজলেই আমার জীবনটা ঠিক দুর্বিষহ হয়ে ওঠে। ঠিক তার কারণটা তোমরা দেখতে পাবে। তো এবার দেখো তোমাদেরকে আমি কেন বললাম যে আমার রাত 9টার পরেই দুর্বিষহ লাগে, মানে কেন যে রাত 9টা আসলো, তার কারণ একটাই হচ্ছে যে রাত 9টা বাজলে এই যে রান্না বান্না নিয়ে বসতে হয়, আমার বিরক্ত লাগে। আর গরমের মধ্যে তো এই যে এখন আমি শাক সবজি কাটছি, এখন আমি একটু পুঁই শাক কেটে রাখছি, আলু কুমড়ো এগুলো কেটে রাখছি, কারণ কালকে ভোর ভোর উঠে রান্না করতে আমার একটু প্রবলেম হয়। হয়তো অনেকেই পারে, বাট আমি অত তাড়াতাড়ি করে রান্না বান্না করতে পারি না। তো যার জন্য আমাকে একটু কাটাকুটিগুলো আরও যা আছে একটু এগিয়ে রাখতে হয়। তো আমি সেই কাজগুলো করছি। তারপর রাতে ভাত বসানো, রাতে যদি তরকারি থাকে তো সেটা আলাদা ব্যাপার, আর নইলে আবার রাতের চিন্তা যে রাতে কী দিয়ে খাওয়া হবে। তো এটা হয়তো প্রত্যেকটা বাড়ির মেয়েদেরই, প্রত্যেকটা বাড়ির হয়তো মেয়ে বউদের থাকে এই চিন্তাটা। তো এই এই জন্যই আমার বলার কারণ যে রাত 9টা বাজলে আমার জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে। আর তোমরা হয়তো ভাবছো এই জায়গাটা এমন অন্ধকার কেন, তো আমার প্রথমত স্ট্যান্ড নেই কোনো, আর এই জায়গাটা আলোটাও কম, তো সেই জন্য আর আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, তো নিজেরটা নিজেকেই করতে হয়, যার জন্য আমার এই জায়গাটা একটু অন্ধকার আসছে। যাই হোক, তো তোমাদেরকে সেটাই বললাম যে কেন আমি হয়তো কিছু বলছিলাম, কোনো কথা বলছিলাম, নিজেও জানি না কি বলছিলাম, ভুলে গেছি। তো দেখো ভিডিওটা শেষ অবধি।
বাজে ভিডিওটা দিয়েছিস কেন?
আমার দিতে লজ্জা নেই। তো দেখো ওই আমার আবার সেই শাশুড়িটা চলে এসেছে, শয়তান শাশুড়ি, বৌমার ইজ্জত খারাপ করার জন্য এসেছে, কোনো কাজ বাজ নেই, আসবে আর বৌমার ইজ্জত খারাপ করবে। বৌমা বাসন মাজছে কেন?
পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করা।
ঠিক করে ক্যামেরা ধরো।
কালো হচ্ছে কেন?
আমি কালো তাই জন্য।
ও কালো,
শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কেন, একটু হেল্প করি, তা হেল্প করবে না, এই আসবে এসে শুয়ে থাকবে, বৌমাকে অর্ডার করবে, আর কোনো কাজ নেই, একটু হেল্প করতে পারে না।
পুরো ব্রাইটনেস বাড়ানো।
একটা ফোন কিনবো তো তোমার থেকে, কি করছো? তো দেখো এখন পুঁই শাকটা করে নিই। তো প্রথমে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তো যাই হোক পুঁই শাক রান্না করছি সে তো বললামই, তো তোমরা আবার কিছু ভেবো না, আমি জানি পুঁই শাক সবাই রান্না করতে পারে, জাস্ট বলা দরকার তাই বললাম।
তো শুকনো লঙ্কাটা দিয়ে দিই, এটা করে রাখি। অনেকদিন পর একজন ক্যামেরাম্যান পেয়েছি,
তো এই রেসিপিটা তো বলার কিছু নেই, তো কিছু মাইন্ড করো না কেউ কিছু, তো দেখো তোমরা।
তো আশীর্বাদ করে যেন ভাড়া নিতে পারি ক্যামেরাম্যান। একটা রিং লাইট কেন না।
এরা ভিডিও দেখলে তবে তো আমি রিং লাইটটা কেনার ক্ষমতায় আসবো না। যাই হোক এবার আলু আর কুমড়োটাকে একটু ভেজে নিই। তো আমি কিন্তু রান্না বান্না পারি না, কেউ কোনো বাজে কমেন্ট করো না, যেমন পারি তেমন খেয়ে আমার বড় অনেক উদ্ধার হয়ে যাচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখতে পাচ্ছ কালকে তো রান্না বান্না চোটে আর তোমাদের সাথে গল্পটা শেয়ার করতে পারিনি। তো যাই হোক, যেটা বলছিলাম যে কালকে রান্না বান্নার জন্য আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো তোমার হলো এখন আমার সব কাজ বাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, যার জন্য এখন খিদেও পেয়ে গেছে। ভোর ভোর উঠেছি তো এখন ঠিক খিদে পেয়ে যায় তাড়াতাড়ি।
দেখতে পাচ্ছ এই যে লেবু নিয়েছি, এই যে পান্তা ভাত, আমার দারুণ লাগে, বলতে পারো গরমকালে আমার ফেভারিট পান্তা ভাত। তো তোমরা কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানিও। অনেকে হয়তো ভাবতে পারে আর কি যে ভালো না খাওয়া, শরীরের পক্ষে হয়তো এটা খাওয়া ভালো না, কিন্তু যে যাই বলুক আমার দারুণ লাগে, মানে দারুণ লাগে। একটু টক টক হবে, একটু লেবু নেব, আর লেবু না থাকলে একটু লেবু পাতা নেব, লেবু পাতা দিয়ে ডলবো, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ব্যাস, আর সর্ষের তেল, আমার খাওয়া হয়ে যাবে। সো চলো আমি এখন খাওয়া দাওয়াটা করে নিই, এরপর কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো এখনের মতো টাটা, পরে আবার আসছি। এভরিওয়ান, দেখো তোমাদের সাথে বলেছিলাম আবার কথা বলতে চলে আসবো, তো চলে এসেছি কথা বলতে। তোমরা যখনই দেখবে ভিডিও স্টার্ট করবে তখনই হলো কারোর ছেলে কারোর মেয়ে বাচ্চা কাচ্চারা এসে হাজির হবে, মানে তখনই তাদের যত কথাবার্তা শুরু হয়, তার আগে তাদের কোনো কথাবার্তা থাকে না। তো দেখে বুঝতেই পারছো প্রচণ্ড গরম পড়েছে আমাদের ইছাপুরে, প্রচণ্ড গরম বাবা। আর আমার চেহারাটা দেখো গরমে থাকতে পারছি না জাস্ট। আর এই গরমে I think সবার হয়তো খিদে খাওয়া দাওয়া সব কমে যায়, আর আমার খিদে বেড়ে যাচ্ছে। তো তোমাদের সাথে প্রথমে কথা বলতে এসেছিলাম, তখন যখন খাচ্ছি আমি তখন 9:30 বাজে, 9:30 বাজেনি 9টা বাজে, তখন আমি খেতে বসেছি, তখন আমি তোমাদের সাথে পান্তা ভাত খাচ্ছি সেটা শেয়ার করলাম। তো এখন 12টা না বাজতে বাজতে আমার আবার খিদে পেয়ে গেছে। তো দেখো এখন আমি কি খাচ্ছি, এই দেখো আম দিয়ে রুটি দিয়ে, উফ জাস্ট দারুণ লাগে। আমার মনে হয় এই আম দেখেই বারবার খিদে পেয়ে যাচ্ছে, এই আমের কারণেই। আম না আমার দারুণ লাগে, সিরিয়াসলি বলছি। তো তোমরা কারা কারা আম ভালো খাও জানিও অবশ্যই। জাস্ট দারুণ লাগে আম দিয়ে, মানে আম আমি রুটি অতটা ভালো খাই না, বাট বাট ওদিকে যাও বাবা।
মামা আচ্ছা
হুম হুম কাজ করছি, লাগছে, ওদিকে যাও। বাট আমি রুটি অতটা ভালো খাই না, কিন্তু এই আমের কারণে এখন ঘরে কিছু নেই, সো রুটিটা রয়েছে, খেয়ে নিচ্ছি আম দিয়ে রুটিটা। তো যাই হোক, এই বদমাসের জন্য আমার কথা বলাটা হয়তো পসিবল হবে না বেশিক্ষণ।
তো সারাদিন কী কী করলাম, কীভাবে সময় কাটালাম তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা করে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই হবে। চলো টাটা। আর অবশ্যই তোমরা গরমে সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভিডিও দেখতে হবে তো নাকি?